গরমে ছেলেরা মাঠেই শুয়ে পড়ছিল, বাংলাদেশের এমন আবহাওয়ায় খেলা যায় না। ম্যাচ হারের পরে একই মন্তব্য করলেন ডাচ অধিনায়ক। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এশিয়া কাপের আগে বাংলাদেশের সকল ক্রিকেটারদের এমন পারফরমেন্স সত্যি এশিয়া কাপের আগে মানসিক একটা অন্যরকম শান্তি দেবে ক্রিকেটারদের, হয়তো বাড়তি একটু শক্তি যোগাবে। দ্বিতীয় টি টোয়েন্টিতে নেদারল্যান্ডসের বিপক্ষে আগে বোলিং করতে নেমেছিল বাংলাদেশ। এদিন অবশ্য একাদশের সুযোগ পেয়ে নাসুম আহমেদ করলেন বাজিমাত, যার ফলে বাংলাদেশের দাপটীয় বোলিংয়ে একশো দুই রানে গুটিয়ে গিয়েছিল নেদারল্যান্ডস বাহিনী। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুতে পারভেজ ইমন সাজঘরে ফিরলেও দায়িত্ব নিয়ে খেলেছিলেন অধিনায়ক লিটন কুমার দাস এবং তানজিম হাসান তামিম। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং ঝড় তাণ্ডব চালিয়েছেন। শেষ পর্যন্ত তামিম চল্লিশ বলে চুয়ান্ন রানে অপরাজিত ছিলেন, লিটন কুমার দাস আঠারো, যার ফলে তেরো দশমিক এক বলে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। নয় উইকেটের বড় ব্যবধানে জয়। এদিন এমন হার মেনে নিতে পারেননি ডাচ অধিনায়ক। তিনি বলেন, বাংলাদেশের এই আবহাওয়ায় যে গরম, আমাদের ছেলেরা মাঝে মাঝে খেল হারিয়ে ফেলছিল, প্রায় মাঠে শুয়ে পড়ছিল। আমাদের ছেলেরা মাঠে যে গরম ছিল, প্রচন্ড গরমে শুয়ে পড়ছিল, এক কথায় নার্ভাস। বাংলাদেশের এমন ওয়েদারে সত্যি খেলা যায় না।